এই যে দেখুন আমাদের মোহনগঞ্জ নদী, ওই পাশে মাদারীগঞ্জ, ওই পাশে মাদারীগঞ্জ, এই পাশে মোহনগঞ্জ। দেখুন এত পানি, অসাধারণ পানি। ওই পাশে দেখুন এটা হলো চানা, চানা জাল, চানা জাল। দেখুন নদীর ভিতর কীভাবে পাইতে মাছ মারতেছে চানা জাল। নদীর মধ্যে দেখুন কি সুন্দর অসাধারণ। দেখেন, ও দেখেন কটি মাছ, কটি মাছ পড়েছে দেখুন, অসাধারণ দৃশ্য। নদীর শুধু পানি আর পানি, এত পানি বাড়িছে, অসাধারণ পানি। এই পাশে হলো মোহনগঞ্জ, এই পাশে হলো মোহনগঞ্জ। নৌকালে দেখুন চলে আসতেছে।